হ্যালো বন্ধুরা, আজকে আমার নতুন ভিডিও নিয়ে এলাম। তো স্টার্টিংয়ে দেখতেছো আমার পার্লারে, তো পার্লারে অটোমেটিক কাজ চলতেছে। তারপর এলো পার্টি মেকআপ। তো তারা তিনটায় আসার কথা ছিল, তারা টোটালি লেট, তারা এক ঘন্টা পর আইছে। তো যার লেগে আমারও টাইমটা একটু ইতানো হয়ে গেছে, তো যার লেগে তাড়াতাড়ি করতে লাগতেছে। তো ওই এখানে তাসলিমা স্পা করাই দিতেছে আরেকজনের। তো একজন একজন করে এখন তাড়াতাড়ি করে রেডি করে দিতেছি। এটা হইতেছে প্রথম লোক, ওনারে রেডি করে দিলাম। তারপর আমি ওইদিকে সেম কাজ করতেছি, আমি একজন একজন করে মেকআপ করে রেডি করে দিতেছি। আর তাসলিমা তারার চুল আর ড্রেস আপ করে দিয়ে লেতেছে। তো একটা মেকআপ করতে তো অনেকটা টাইম লাগে, তো তারা আবার সাড়ে পাঁচটার মধ্যে বাইরেব। তো যা করার সাড়ে পাঁচটার মধ্যে তো ওদেরকে ছাড়তে পারলাম না, তো ওদেরকে প্রায় সাড়ে ছটা নাগাদ ছাড়ছি। তার মাঝখানে আয়া আবার আরেকজন চুল বাঁধতে বয়ে রয়েছে। তো চুল বাঁধতে বয়ে রয়েছে যে হ্যাঁ লোক একটু মানে চুল বাঁধতে সেটা হ্যারও একটু মাইন্ডটা অন্যরকম হয়ে গেছে গা, কি মাইন্ড অন্যরকম হয়েছে এটা কমু। তো ওরা কমপ্লিট লুক দেখো তোমরা কেমন হয়েছে, অবশ্যই আমার কমেন্টে জানাইও ওদের লুকটা কেমন হয়েছে। আর আশা করি তো সবাই ভালো আছো। আর আমার Facebook page Renuka blogs follow করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো ভিডিওতে। আর আমার YouTube channel Renu's vlog subscribe করে দিও। তো এই যে ও ও হইতেছে ভারতী, আমার মেহেন্দি আর্টিস্ট। ও আইছিল কালকে, মানে আগের দিনই কথা কয়ে রাখছিল হ্যারে চুল বান্ধা দিতাম। তো হ্যারে যথা কথা চুল বান্ধা দিয়েছি। সামনের ফ্রন্টটাতে আসলিমা করছে আর আমি পিছনের বানটা করে ফুলগুলো লাগাই দেবো। তো যে ওকে চুল বান্ধা দিয়ে লাইলাম, ও এবার কইতেছে না তো আমার মেকআপও করে দিতে হবে। তো আমি টোটালি না করতেছি, মেকআপ করতে পারতাম না, কারণ আজকে আমি প্রচণ্ড টায়ার্ড। আমি না শুধু তাসলিমাও প্রচণ্ড টায়ার্ড। এখন প্রায় রাত বাজে গেছে গা আটটার উপরে। তো আমরা প্রচণ্ড টায়ার্ড সারাদিন কাজ করে। তো কইতেছিলাম যে আজকে আমি পারতাম না, তোমার আরেকদিন সাজাই দেবো। না, আমার আজকেই সাজাই দিতে হবে, হ্যার বায়না। তো হ্যাঁ আয়া বয়ে রয়েছে, হ্যার ভাই মাটা লইয়া বয়ে রয়েছে। তো আমি কইতেছি আজকে সাহায্য না, আরেকদিন সাজাই দেবো। না, হে আজকেই সাজ দেব, হ্যাঁ বান্ধবীর বিয়েতে যাব, আজকেই সাজ দেব। তো আর কি করার, মেকআপ তো সব গুছাই লাইছিলাম। তো যার লেগে আবার মেকআপ সেটিং করতে লাগছে, তারপর ওরে আবার মেকআপ করে দিতে লাগছে। তো আমার কালকে বাড়িতে আইতে আইতে প্রায় সাড়ে নটা বেজে গেছে, একে তো প্রচণ্ড ঠান্ডা, তো কী আর করার, ও এত রিকোয়েস্ট করতেছে তো দিতে তো হইবই, যেহেতু আমার মেহেন্দি আর্টিস্ট বলে কথা। তো হ্যাঁ চুলে এখন যে হ্যাঁ শুধু জিপসি আর দুটা গোলাপ লাগাইব। তো ফুলটা আমি এখন সেটিং করে দিতেছি, তারপর ওর মেকআপটা ধরুম। তো মেকআপের ভিডিও নিতে পারছি না, তার কারণ হইতেছে একে তো আমরা খুব টায়ার্ড, ভিডিও করার মতো এনার্জি আমরা নাই। তো তাহলে যতটুকু পারছি অতটুকু তোমরা লগে শেয়ার করছি। তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাইও যে সাজগুলা কেমন হয়। তো যেহেতু রিকোয়েস্ট করতেছে তো ভাবলাম যে না মেকআপটা করেই দিই, না রিকোয়েস্ট করতেছে তো করে দিতেই হবে, কিছু করার নাই। শত টায়ার্ডের মাঝখানেও ওরা হ্যাপি তো আমরাও হ্যাপি। তো ওর ফাইনাল লুক কমপ্লিট। দেখো তোমরা ওকে কেমন লাগছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এটুকুই। ওকে, টাটা।